যতই আমি ধার্মিক হই, যতই ভালো হই, আমার শরীরে তো একটা চাহিদা আছে। তো সেটা তারপরেও নিজেকে সবসময় ওইভাবে দমায়া রাখছি। এরপরও হাজব্যান্ড বিভিন্ন সময় ফোনে সন্দেহ করে, বিভিন্ন ধরনের কথাবার্তা বলে। আসল কথা হচ্ছে কি, যখন একটা পুরুষ মানুষ বাহিরে থাকে তখন সে যে ফ্রেশতা থাকে তা না, সেও বাহিরে যায়, শারীরিক সম্পর্ক করে। তা না হলে 5 বছর, 4 বছর, 6 বছর একটা পুরুষ মানুষ যেখানে 2 দিন 3 দিন থাকতে পারে না, সেদিন সেখানে 4 5 6 বছর তারা যে ভালো আছে, অনেস্ট আছে, এটা কিভাবে বুঝবো? তো যখন আমার হাজব্যান্ড বিদেশে গেছে, যে সে যেগুলো করে বেড়াতো, সে মনে করতো আমিও মনে হয় বাড়িতে থেকে এগুলো করতেছি। তো সে বিভিন্ন সময় আমাকে বিভিন্ন ধরনের ব্লেম দিত। তারপরেও অনেক ধৈর্য সহ্য করে থাকছি। এদিকে হচ্ছে শাশুড়ির জ্বালা, ওদিকে হচ্ছে স্বামীর উল্টাপাল্টা কথা, সন্দেহ, ওদিকে নিজের শারীরিক একটা চাহিদা। একটা মেয়ে বিয়ে কেন করে, একটা মেয়েকে বিয়ে কেন দেয়? হ্যাঁ, আমি জানি, আমি বুঝতেছি সে আমার সুখের জন্য বা তার পরিবারের সুখের জন্য সে বিদেশ গেছে, প্রবাস কষ্ট করতেছে, কিন্তু সে যে আমার জন্য নিজেকে ধরে রাখছে এমনটা কি না। সে যদি নিজেকে ধরে রাখতো তাহলে তার মাইন্ডে এটাই আসতো যে আমি যেমন ভালো আছি, আমার ওয়াইফও এমন ভালো আছে। সে যেগুলো করে তার কাছে মনে হয় আমিও সেগুলাই করি। তো এভাবে বিভিন্ন সময় ব্লেম দিত। হ্যাঁ, এখন একটা মানুষ কতক্ষণ একটা মানুষের কথা শুনতে পারে, এভাবে সহ্য করে কতক্ষণ থাকতে পারে বলেন? যে হাজবেন্ড এভাবে উল্টাপাল্টা কথা বললে এমনিতেই নিজে শারীরিক কষ্ট করতেছি, শারীরিকভাবে অনেক দুঃখ কষ্ট করতেছি, তারপর হচ্ছে শাশুড়ির জ্বালা যন্ত্রণা, প্রবাসীর বউদের অনেক সমস্যা, অনেক কষ্ট। তারা এমনিতেই ঘর থেকে বের হইলে দোষ, হাঁটলে দোষ, বাইরে এলে দোষ, কাশলে দোষ, মানে তাদের কোনো কিছু মানে তারা যে কোনো কিছু করবে তাদের প্রত্যেকটা পায়ে পায়ে দোষ, মানে মনে হয় যেন তারা কোনো জেলখানায় বন্দি আছে। তো তারপরও আমি আমার নিজের যথেষ্ট, যতটুকু সম্ভব যথেষ্ট পরিমাণ নিজেকে চাপায়া রাখছি, ধরে রাখছি। তারপরও সে আমার নামে ব্লেম দেয়। তো এইভাবে শুনতে শুনতে মিথ্যা অপবাদ কতক্ষণ শোনা যায়, কত সহ্য করা যায়? মানুষ একটা জ্বালা দুইটা জ্বালা সহ্য করে, কত জ্বালা মানুষ সহ্য করবে? কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি দোলা, আমার বাড়ি হচ্ছে রাজশাহীতে। আজকে আমি আপনাদের সামনে আমার লাইফে ঘটে যাওয়া একটি ঘটনা বলবো, শেয়ার করব। আসলে খুব খারাপ লাগতেছে, মনে পড়ে গেল, তাই আপনাদের সামনে আসলাম। ছোটবেলা থেকে বাবা মা ছাড়া মামা বাড়িতে বড় হয়েছি। তো বড় হওয়ার পরে হচ্ছে ছোটবেলায় মা মারা গেছে। মা মারা যাওয়ার পরে বাবা আর একটা বিয়ে করছে, আর আমাকে আমার নানা আর নানি নিয়ে আসছে।
তো মামা বাড়িতে বড় হয়েছি, বড় হওয়ার পরে মামারাই বিয়ে শাদী দিছে। তো আসলে আমার মামারা একটু ধার্মিক টাইপের, তো তারা আমাকে ছোটবেলা থেকে পর্দার সাথে বড় করছে, মাদ্রাসায় পড়াশোনা করছি। তো বিয়ের পরে হচ্ছে <coughs> হাজবেন্ড বিদেশ চলে যায়। বিয়ের 1 বছর পরে সে বিদেশ চলে যায়। তো বিদেশ যখন চলে যায় তখন নিজেকে খুব হার্ড জানতাম যে প্রবাসীর বউরা এটা করে ওইটা করে, প্রবাসীরা সংসার টিকে না। তো এইসব চিন্তা মাথায় রেখে যেহেতু ধার্মিক পরিবারে বড় হয়েছি, তো সেহেতু <clears throat> এসব চিন্তা ভাবনা করে নিজেকে কখনো ওইসব চিন্তা ভাবনা মাথার মধ্যে আনিও নাই। তো না আনার পরে হচ্ছে আমি আমার নিজের সতীত্ব বজায় রেখেছি। প্রায় হাজব্যান্ড যাওয়ার পরেও 2টা বছর অনেক হার্ড, কারণ যতই আমি ধার্মিক হই যতই ভালো হই আমার শরীরে তো একটা চাহিদা আছে। তো সেটা তারপরেও নিজেকে সবসময় ওইভাবে দমায়া রাখছি। এরপরও হাজব্যান্ড বিভিন্ন সময়ে ফোনে সন্দেহ করে, বিভিন্ন ধরনের কথাবার্তা বলে। আসল কথা হচ্ছে কি, যখন একটা পুরুষ মানুষ বাহিরে থাকে তখন সে যে ফ্রেশতা থাকে তা না, সেও বাহিরে যায়, শারীরিক সম্পর্ক করে। তা না হলে 5 বছর 4 বছর 6 বছর একটা পুরুষ মানুষ যেখানে 2 দিন 3 দিন থাকতে পারে না, সেদিন সেখানে 4 5 6 বছর তারা যে ভালো আছে অনেস্ট আছে এটা কিভাবে বুঝবো? তো যখন আমার হাজব্যান্ড বিদেশে গেছে, যে সে যেগুলো করে বেড়াতো সে মনে করতো আমিও মনে হয় বাড়িতে থেকে এগুলো করতেছি। তো সে বিভিন্ন সময় আমাকে বিভিন্ন ধরনের ব্লেম দিত। তারপরেও অনেক ধৈর্য সহ্য করে থাকছি। এদিকে হচ্ছে শাশুড়ির জ্বালা, ওদিকে হচ্ছে স্বামীর উল্টাপাল্টা কথা সন্দেহ, ওদিকে নিজের শারীরিক একটা চাহিদা। একটা মেয়ে বিয়ে কেন করে, একটা মেয়েকে বিয়ে কেন দেয়? হ্যাঁ আমি জানি, আমি বুঝতেছি সে আমার সুখের জন্য বা তার পরিবারের সুখের জন্য সে বিদেশ গেছে, প্রবাস কষ্ট করতেছে, কিন্তু সে যে আমার জন্য নিজেকে ধরে রাখছে এমনটা কি না। সে যদি নিজেকে ধরে রাখতো তাহলে তার মাইন্ডে এটাই আসতো যে আমি যেমন ভালো আছি আমার ওয়াইফও এমন ভালো আছে, সে যেগুলো করে তার কাছে মনে হয় আমিও সেগুলাই করি। তো এভাবে বিভিন্ন সময় ব্লেম দিত। হ্যাঁ, এখন একটা মানুষ কতক্ষণ একটা মানুষের কথা শুনতে পারে, এভাবে সহ্য করে কতক্ষণ থাকতে পারে বলেন? যে হাজবেন্ড এভাবে উল্টাপাল্টা কথা বললে এমনিতেই নিজে শারীরিক কষ্ট করতেছি, শারীরিকভাবে অনেক দুঃখ কষ্ট করতেছি, তারপর হচ্ছে শাশুড়ির জ্বালা যন্ত্রণা, প্রবাসীর বউদের অনেক সমস্যা, অনেক কষ্ট। তারা এমনিতেই ঘর থেকে বের হইলে দোষ, হাঁটলে দোষ, বাইরে এলে দোষ, কাশলে দোষ, মানে তাদের কোনো কিছু মানে তারা যে কোনো কিছু করবে তাদের প্রত্যেকটা পায়ে পায়ে দোষ, মানে মনে হয় যেন তারা কোনো জেলখানায় বন্দি আছে। তো তারপরেও আমি আমার নিজের যথেষ্ট যতটুকু সম্ভব যথেষ্ট পরিমাণ নিজেকে চাপায়া রাখছি, ধরে রাখছি। তারপরেও সে আমার নামে ব্লেম দেয়। তো এইভাবে শুনতে শুনতে মিথ্যা অপবাদ কতক্ষণ শোনা যায়, কত সহ্য করা যায়? মানুষ একটা জ্বালা দুইটা জ্বালা সহ্য করে, কত জ্বালা মানুষ সহ্য করবে? তো আমার তখন একটা সময় জিদ, মনের মধ্যে জিদ কাজ করতেছে যে নামাজ কালাম পড়ি, ভালো থাকি, পর্দা করি, ঠিক আছে, শাশুড়ির জ্বালা যন্ত্রণা ভোগ করি, গরিব বলে কি আমার কোনো মূল্য নাই? হাজবেন্ড এই ধরনের কথাবার্তা বলবে? তো এরপর থেকে দেখতেছি এমনিতেও দোষ হইতেছে, অমনিতেও দোষ হইতেছে। শাশুড়িটা শয়তান ছিল, বিভিন্ন সময় ছেলের কাছে বিভিন্ন ধরনের উল্টাপাল্টা কথা আমার নামে প্যাচ লাগাইতো, আমাকে ঠিক মতো ফোনে কথা বলতে দিত না। হাজবেন্ডও দেখি আমার সাথে আচার আচরণ কেমন যেন করতেছে। তো একটা সময় আমি তিক্ত হয়ে গেলাম। তিক্ত হয়ে যে যা এত কিছুই হয়েছে, যা হওয়ার হবে, সত্যিটা করেই দোষ করি। তো এরকম করতে করতে <coughs> পাশের বাড়ি একটা ছেলের সাথে পরিচয় হয়, সেই বিষয়গুলো নিয়ে প্রতিদিন ঝগড়াঝাটি হয়, তো শাশুড়ির সাথে চিল্লাপাল্লা হয়। তখন সে এই বিষয়গুলো ফলো করতো। তখন ছেলেটা, আমি যখন বলতাম ঠিক আছে করি নাই, এখন থেকে করবো, আস্তে আস্তে মুখ চালাইতে শুরু করলাম। তখন হচ্ছে ওই ছেলেটার সাথে শারীরিক সম্পর্ক শুরু করলাম, ছেলেটা সব কিছু শেয়ার করলাম, পরে ছেলেটার সাথে শারীরিক সম্পর্ক শুরু করলাম। করার পরে এক কথায় এখন পুরা নষ্ট হয়ে গেছি, ঠিক আছে। এখন আর কোনো কিছু ভালো লাগে না। এখন দেখলাম যে ভালো হয়ে থাকতে গেলেও মানুষ ভালো হয়ে থাকতে দেয় না। তো যখন ভালো না হয়েই খারাপের খারাপের খাতায় নাম দেওয়া লাগে, তখন চিন্তা করলাম তাহলে খারাপ যখন হয়েই গেছি তখন খারাপ হয়েই বদনাম করি। শুধু শুধু আমি যেটা করি নাই, চুরি না করে আমি চোরের অপবাদ নিতে যাব কেন? এদিকে কষ্ট করতেছি, ওইদিকে কষ্ট করতেছি, সব দিকে জ্বালা যন্ত্রণা সহ্য করে এখন আমি মানে বদনামের ভাগী হইতেছি। তার থেকে নিজে কষ্ট না করেই বদনামি হই। তো এই যে পরিস্থিতি মানুষকে খারাপ করতে বাধ্য করে, ঠিক আছে। আমি হয়তো পরিস্থিতির কারণে আজকে খারাপ হয়ে গেছি, যাই হোক, তবে নষ্ট হয়েছে এটা ফ্যাক্ট না, এটার পিছনে কারণটা কি ছিল, আমার হাজবেন্ড ছিল বা আমার শাশুড়ি ছিল। তো সবার কাছে অনুরোধ, যারা প্রবাসে থাকে, প্রবাসীর বউরা, প্রবাসী ভাইদের কাছে একটা অনুরোধ, আপনার ওয়াইফকে আপনি দোষারোপ করার আগে আগে তো সম্পর্কে জানেন, প্রমাণ সহ জানেন, বুঝেন। তৃতীয় ব্যক্তির কথা শুনে কখনো স্ত্রীকে সন্দেহ করবেন না, কারণ আপনারা যেমন বিদেশে কষ্ট করেন, তারাও আপনাদের জন্য কষ্ট করে। তো আমি সকল প্রবাসী ভাইদের কাছে অনুরোধ করব, আপনাদের এমন আচরণে যেন আপনাদের স্ত্রীরা খারাপ না হয়। ধন্যবাদ সবাইকে।